হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন W3 live news 24। আমি সঙ্গে আছি খালিদ হাসান রবিন। এটা তৃতীয় পার্ট, এটা মেবি ফার্স্ট ভিডিওতে ছিল, দেখে নিন। তারপর হাঙ্গার স্টেশনের জন্য লোক নেবে ফুড ডেলিভারির জন্য 8 জন লোক নেবে, আলোচনা সাপেক্ষে। এখানে তারা খোলা করে নেবে, থাকা খাওয়া দিবে, তারপর যাতায়াত টিকিট দিবে, ফ্যাসিলিটি দিবে। যোগাযোগ করে নিতে পারেন যারা কাজ করতে পারেন, গাড়ি চালাইতে জানেন আর কি। রিয়াদুল ইসলাম ভাই, মঠবাড়িয়া, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
riyadh এর ভিতরে একটা হচ্ছে riyadh এর ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন দিবে হচ্ছে 2 মাসের ভিতরে যে কোনো আকামা চলবে, ইলেকট্রিশিয়ান লাগে 15 জন 14 রিয়াল করে দেবে। আর এখানেও আর একটা হচ্ছে riyadh এর ভিতরেই 2 মাসের ভিতরে যে কোনো আকামা, 2 মাসের ভিতরে বেতন, যে কোনো আকামা চলবে, লেবার লাগবে 15 জন 10 রিয়াল করে দেবে, জীবন আহমেদ।
একটা এখানে আর একটা দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসা ডিউটি 1 মাস 20 দিনের বেতন, অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আমেল মজুদ ছাড়া চলবে না, আফসারের আকামা কপি লাগবে, সপ্তাহে 100 রিয়াল দেবে, ডিউটি 10 ঘন্টা। কার্পেন্টার 60 জন 13.5, স্টিল ফিক্সার 60 জন 13.5। জুয়েল সরকার।
এখানে দেখতে পাচ্ছি riyadh এর বাইরে থাকা খাওয়া ফ্রি, সাইড হচ্ছে অ্যাম্বুনিয়াম সিটি। এটাও আগের ফার্স্ট ভিডিওতে ছিল, আপনারা দেখে নিন না দেখে থাকলে। ওয়েল্ডার 6 টিএবি লাগবে 30 জন দেবে 27 রিয়াল করে দিবে। পাইপ ফেব্রিকেটর 30 জন 18 রিয়াল, পাইপ ফিটার 30 জন 14 রিয়াল। তারপর হচ্ছে মিল রাইট ফিটার টিএবি লাগবে 30 জন 17 রিয়াল। জাকির হোসেন মাহফুজ,
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। riyadh এর ভিতরে আসার যাওয়া ডিউটি 2 মাসের বেতন, অরিজিনাল আকামার মেয়াদ থাকতে হবে, আর ডকুমেন্ট লাগবে, প্রতি সপ্তাহে অ্যাডভান্স দিবে। দাঁড়াইয়া সাইট প্লাম্বার লাগবে 13.5 করে দিবে, প্লাস্টার মেশন, অনলাইন ইন্স্যুরেন্স থাকতে হবে 13.5, লেবার লাগবে 20 জন 9.5 রিয়াল করে দিবে। রিপন মুরাদ।
এখানে কিছু riyadh এর ভিতরে আসতে ডিউটি ম্যান কোম্পানি, বেতন বিক্রি ব্যবস্থা আছে, 2 মাসের মধ্যে বেতন, সপ্তাহে খরচের টাকা দিবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, আকামা লাগবে, ডিজিটাল আকামার কপি, পাসপোর্ট কপি লাগবে, মোটামুটি কাজ জানলে হবে। এটা মেবি আগের অন্য একটা ভিডিওতে ছিল। যাই হোক, স্টিল ফিক্সার 30 জন 13.5, স্টিল ফিক্সার ফোরম্যান 4 জন 17 রিয়াল, স্টিল ফিক্সার লিডম্যান 2 জন 16 রিয়াল, কার্পেন্টার 20 জন 13.5 রিয়াল। আব্দুর রব যশোর, এটা ছিল না, এটা নতুন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসা ডিউটি 2 মাসের মধ্যে বেতন দিবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, আকামা থাকতে হবে, কফিলের নামের আকামা চলবে না, সপ্তাহে 200 রিয়াল অ্যাডভান্স দিবে। কার্পেন্টার লাগবে 30 জন 13.5 রিয়াল। মোহাম্মদ ফখরুল আলম, ফোন নম্বর দেওয়া আছে এখানে।
এখানে আরেকটা ডিমান্ড, riyadh এর ভিতরে আসা ডিউটি, বেতন 1 মাস 15 দিনের, সপ্তাহে খরচ দিব, এক্সপায়ার অনলাইন এখন চলবে, আমিল মঞ্জিল হাউস ড্রাইভার চলবে না, আফসার একামা কপি লাগবে, স্টিল ফিক্সার 20 জন রিয়াল, শাটারিং কার্পেন্টার 15 জন রিয়াল, স্কাফোল্ডার 10 জন রিয়াল, স্কাফোল্ডার ফোরম্যান লাগবে একজন 18 রিয়াল, শাটারিং কার্পেন্টার ফোরম্যান একজন 18 রিয়াল, স্টিল ফেন্ডার 4 জন 14 রিয়াল। হাসান।
এখানে আরেকটা ডিমান্ড riyadh এর ভিতরে আসছে, 2 মাসের ভিতরে বেতন দেবে, অরিজিনাল কোনো মেয়াদ থাকতে হবে। কোম্পানি হচ্ছে আলফানারকো, আলফানার কোম্পানি। এখানে লাগবে হচ্ছে ইন্টারভিউ আছে, ভালো কাজ জানতে হবে। ইলেকট্রিশিয়ান সাব স্টেশনের কাজ, 50 জন 15 রিয়াল করে দেবে রনি।
এখানে আর একটা ডিমান্ড riyadh এর ভিতরে মেন্টু, 2 মাসের মধ্যে বেতন দেবেন, আকামার মেয়াদ থাকতে হবে, ইন্স্যুরেন্স লাজিম লাগবে, টিভি কার্ড লাগবে। আর এখানে লাগবে হচ্ছে স্ক্যাফোল্ডার 10 জন 13 রিয়াল, কার্পেন্টার 10 জন 13 রিয়াল, রিগার 4 জন 14 রিয়াল, আব্দুর রহমান।
এখানে আরেকটা ডিমান্ড riyadh এর ভিতরে আসলে ডিউটি 2 মাস 15 দিনে, অরিজিনাল আকামা লাগবে, আকামা কার্ড লাগবে, আকামার মেয়াদ থাকতে হবে, আমাদের হাউস ড্রাইভার ছিল 100% কাজ জানতে হবে, কাজের ভিতরে ইন্টারভিউ আছে। কার্পেন্টার লাগবে 20 জন 13 রিয়াল, স্ক্যাফোল্ডার 20 জন 13 রিয়াল, স্টিল ফিক্সার 20 জন 13 রিয়াল, এক্সপায়ার আকামা চলবে, স্টিল ফিক্সারের জন্য এক্সপায়ার আকামা চলবে। লিয়াকত ভাই।
এখানে আরেকটা ডিমান্ড দেখতে পাচ্ছি riyadh এর ভিতরে আসলে ডিউটি 1 মাস 25 দিনের বেতন হবে, প্রতি সপ্তাহে অ্যাডভান্স খরচ দেওয়া হবে, এক্সপায়ার অনলাইন আকামা চলবে, আমিল হাউস ড্রাইভার চলবে না, আফসারে আকামা কপি লাগবে, ব্লক মেশন 15 জন 12 রিয়াল করে দেবে হাসান ভাই। মাসুদ বাবু এটা আগের ভিডিওতে ছিল। প্লাম্বার আর ইলেকট্রিশিয়ান 15 জন করে নেবে, 13 13 রিয়াল করে দেবে।
এখানে আরেকটা ডিমান্ড riyadh এর বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সাইড হচ্ছে অ্যাম্বু, 2 মাসের ভিতরে আকামা অরিজিনাল মেয়াদ থাকতে হবে, হাউস ড্রাইভার আমেল পেশা চলবে না, আকামা কপি, তারপর হচ্ছে ওয়েল্ডিং কার্ডের কপি লাগবে, ভালো কাজ জানতে হবে। আজকে লোক পাঠাবে। 6G welder X ray, 6G welder এটা ফার্স্ট ভিডিও ছিল, 20 জন নেবে, 20 রিয়াল করে দিবে বেতন। শহীদ খালাসি, এটা আরেকজন, একই ডিমান্ড আরেকজনে দিচ্ছে আর কি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।